আপনারা যদি ঢাকা কলেজে উচ্চ মাধ্যমিক ঢাকা কলেজ অস্তিত্বের সাথে গাদ্দারি করেন, আপনাদের আমরা ছাড়বো না, আপনাদের আমরা ক্ষমা করবো না।
আমরা কোনোভাবে কোনো পরিবর্তনের মধ্যে যেতে চাই না। ঢাকা কলেজের অস্তিত্ব রক্ষার দাবিতে এখানে আসছি। মূলত যে স্কুলিং মডেলটা, সেটা কোনোভাবেই আমাদের এই ঢাকা কলেজের ঐতিহ্য বা আমাদের অস্তিত্বকে কখনোই ধারণ করে না, বরঞ্চ তার মাধ্যমে আমাদের ঢাকা কলেজের বিলুপ্তির সম্ভাবনা আছে। যে কারণে আমরা স্কুলিংয়ের বাতিলের দাবিতে সায়েন্স ল্যাবে একত্র হয়েছি। আপনারা সকলেই জানেন স্কুলিং মডেলটা সম্পর্কে আমাদেরকে কোনোভাবে স্পষ্ট ধারণা দেওয়া হয়নি। এর উপরন্তু যে বিষয়টা, মন্ত্রণালয়ে যে আলোচনার কথা বা আমাদের ইউজিসিতে যাওয়াটা, সেখানে আমরা তাদেরকে জানিয়েছিলাম, তারাও আমাদেরকে নিশ্চিত করে যে ঢাকা কলেজের বা আমাদের যে ইন্টারমিডিয়েট তাদের স্বাতন্ত্র্য রক্ষা করে তারা বিভিন্ন পদক্ষেপ নেবে। তবে আমরা হতাশ হই যখন পনেরোই নভেম্বর শিক্ষা মন্ত্রণালয় একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানায় ঢাকা কলেজের উচ্চ মাধ্যমিককে অন্তর্বর্তীকালীন ব্যবস্থার অন্তর্ভুক্ত করা হবে। এই বিষয়টা নিয়ে আমরা খুবই মর্মাহত, কেননা আমরা কোনোভাবেই কোনো ট্রানজেকশনের মধ্য দিয়ে যাইতে চাই না। আমরা অপরিবর্তিত ইন্টারমিডিয়েট ছিল, আছে এবং থাকবে, আমরা এটাই চাই। আমরা কোনোভাবে কোনো পরিবর্তনের মধ্যে যেতে চাই না। আমরা আমাদের ঢাকা কলেজের অস্তিত্ব রক্ষার দাবিতে সায়েন্স ল্যাবে একত্র হয়েছি।
স্কুলিং মডেল তখন হচ্ছে আমরা জানতে পারি, গুনগুন শুনতেছি, তখন আমরা ইউজিসিতে যাই। ইউজিসিতে গিয়ে আমাদেরকে বলে, আশ্বাসবাণী দেয়, তবুও আমরা টানা চার দিন আমরা আন্দোলন করি। চার দিন আন্দোলন করার খসড়াটা আমরা প্রকাশ করি। খসড়াতে গিয়ে আমরা দেখি যে সম্পত্তি অর্জন করিবার অধিকার রাখিবে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্কুলিং মডেলে। দেখেন, জগন্নাথ কলেজ যখন বিশ্ববিদ্যালয় হয় তখন সম্পত্তি দেওয়ার পর কলেজ কিন্তু আর নেই। শেষমেশ কি হইলো, সবগুলো ডিপার্টমেন্টকে কেটে দিয়ে একটা বিশ্ববিদ্যালয়ের রূপান্তর। এই সমাধান কিন্তু কেউ চায়নি, ঠিক আছে, এটা চাপিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমরা মন্ত্রণালয়ে গিয়েছিলাম, আমরা সাত কলেজ থেকে বিয়াল্লিশ জন প্রতিনিধি গিয়েছিলাম অনার্স সহ। অনার্সের বড় ভাইরা স্কুলিং এর বিরুদ্ধে কথা বলে। আজ হচ্ছে তাদেরও উচিত মাঠে নামা, আশা করি তারা খুব শীঘ্রই মাঠে নামবে। তিতুমির তিতুমির কালকে বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়ে দিয়েছে, আমরা চাইবো তাদের যেন মাঠে নামা। পাশাপাশি একটা কথা আমি শিক্ষকদের উদ্দেশ্যে বলতে দিতে চাই, ওই জগন্নাথ কলেজ যখন বিশ্ববিদ্যালয়ে যখন রূপান্তর হয়, ওই শিক্ষকদেরকে লোভ দেখানো হয়েছিল আপনারা ষাট থেকে পঁয়ষট্টি বছর চাকরি করতে পারবেন। সেই লোভে তারা পা দিয়ে জগন্নাথ কলেজটাকে ধ্বংস করে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করে। আজ ঢাকা কলেজের শিক্ষকরা যদি এই চক্রান্তে যদি যদি জড়ে, তাদেরকে ঢাকা কলেজের উচ্চ মাধ্যমিক কখনো ক্ষমা করবে না। তাদের আমরা কি দেখছি, কয়েকদিন আগে কি দেখেছি, তারা ব্যানারটা গিয়েছে যে বিশ্ববিদ্যালয় ক্লাস নিতে কোনো আইন প্রয়োগ করে, তার মানে কি তারা চাচ্ছে আমাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক করানো হোক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমি তাদের ক্লাস নেবো। এর মানে কি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যদি হতে যদি চায়, আমাদের একটাই কথা, ঢাকা কলেজ ইউনিভার্সিটি আমাদের কোনোদিন ক্ষমা করবে না। আর তারা যদি আমাদের সাথে মাঠে জোরদার কর্মসূচি যদি না দেয়, আমরা তাদেরকে আমরা আটকে রাখি, কারণ অন্যায়ের বিরুদ্ধে আমরা সবসময় আসছি। শিক্ষকদের সামনে একটাই কথা, জগন্নাথ কলেজ যেরকম শিক্ষকরা গাদ্দারি করেছিল, আপনারা যদি ঢাকা কলেজে উচ্চ মাধ্যমিক ঢাকা কলেজের অস্তিত্বের সাথে গাদ্দারি করেন, আপনাদের আমরা ছাড়বো না, আপনাদের আমরা ক্ষমা করবো না।
অধ্যাদেশ পেন্ডিং থাকবে কিনা বা হচ্ছে অধ্যাদেশ রান করবে সেটা আমাদের দেখার বিষয় নয়। কজ হচ্ছে বিশ্ববিদ্যালয় হবে কি হবে না তাতে আমাদের কোনো সে নেই। আমাদের মেন সেটা হচ্ছে আমাদের কলেজকে যাতে কোনোভাবে সার্জারি করা না হয়। সেটি হচ্ছে যদি হচ্ছে স্কুলিং করা হয় তাহলে হচ্ছে মেবি ঢাকা কলেজকে হচ্ছে সায়েন্সের ফ্যাকাল্টি বানানো কথা চলতেছে বা এমন একটা গুঞ্জন শোনা যাচ্ছে। তো ঢাকা কলেজে যদি সায়েন্সের ফ্যাকাল্টি হয় তাহলে হচ্ছে ঢাকা কলেজে শুধুমাত্র সায়েন্সের সাবজেক্টগুলো থাকবে, তার ভিতরে নাকি শুধু জুওলজির সাবজেক্ট হচ্ছে ঢাকা কলেজে থাকবে, যা আমাদের সায়েন্সের শিক্ষার্থীদের সাথে মানে সম্পর্কিত। আর এর ভিতরে হচ্ছে যেমন ও আর্টসের, আমি আর্টসের, আমাদের সাবজেক্টগুলো কোথায় যাবে? তো আমাদের যদি ডিপার্টমেন্ট যদি না থাকে, সায়েন্সের আর্টসের সাবজেক্টগুলো পড়ানোর সুযোগ যদি জায়গায় না থাকে, তাহলে আমাদের এই কলেজে পড়া এবং না পড়া তো সেম কথা। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে বিশ্ববিদ্যালয় করা হলে এবং যে ড্রাফটটা দেওয়া হয়েছে অধ্যাদেশের, ওই ড্রাফটে স্পষ্টভাবে লিখে দেওয়া আছে যে হচ্ছে বিশ্ববিদ্যালয় হলে বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ মালিকানাধীন ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হবে। আমার কলেজ আমি কেন অন্য একটা বিশ্ববিদ্যালয়ের হাতে তুলে দিব? তো এই আশঙ্কা থেকে এবং সর্বাধিক বিবেচনায় আমাদের ঢাকা কলেজে স্কুলিং পদ্ধতির আওতাধীন হলে এবং হচ্ছে যে কলেজের সার্জারি হলে আমাদের ইন্টারমিডিয়েট সম্পূর্ণভাবে বিলুপ্ত হবে এবং আমাদের একশো পঁচাশি বছরের যে ঐতিহাসিক ঐতিহ্যবাহী ঢাকা কলেজ, তার একটি জগন্নাথ কলেজের মতো একটি অকালীন মৃত্যু ঘটবে।